আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে নভেম্বর মাসের কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে। তো আমি কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশের নভেম্বর মাসের চলমান কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান আছে, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করেছি। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে পারেন, আমি মনে করি চলমান নিয়োগ সার্কুলারগুলো সম্পর্কে জানতে পারবেন এবং এখান থেকে কারা কারা আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল সবকিছু কিন্তু একদম এ টু জেড আলোচনা করা হবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন। তো এসএসসি পাশে কিন্তু অনেক বড় একটা সার্কুলার আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। তো আপনারা যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই সার্কুলারে আবেদন করবেন, আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন এ টু জেড এই ভিডিওর বা এই সার্কুলারের বিস্তারিত আপনি জানতে পারবেন। তো এটা আপনার ছাব্বিশে অক্টোবর এটা প্রকাশ করা হয়েছে। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার সকল প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই এই পদে আবেদন করতে পারবে। তো এটা হচ্ছে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এটা এক নম্বর পদ আছে, এক নম্বর পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডের, যেটার বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো পনেরো জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো আপনি যদি ষাট মুদ্রাক্ষরিকের কোনো ট্রেনিং করে থাকেন, আপনি কিন্তু এই পদে অ্যাপ্লাই করতে পারেন। তো পনেরোটি পদ কিন্তু নিয়োগ দেওয়া হবে, শূন্য পদ ফাঁকা আছে। সো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে এবং ষাট মুদ্রাক্ষরিকের যে অভিজ্ঞতা সেটার কিন্তু প্রয়োজন হবে। যদি আপনার এটা থেকে থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো দুই নম্বর আমরা দেখব কেশিয়ার চোদ্দ গ্রেডের। তো আপনি কিন্তু কেশিয়ার পদে অ্যাপ্লাই করতে পারেন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন স্কেল, একটি পদ মাত্র। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ কেশিয়ার পদে আবেদন করতে চাইলে বাণিজ্য বিভাগ হতে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর যেটা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আপনি চাইলে এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা কিন্তু আপনার শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করে আপনারা উচ্চ মাধ্যমিকের এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। সো যারা পাশাপাশি কম্পিউটার অভিজ্ঞতার প্রয়োজন আছে, যারা কম্পিউটারের এক্সপিরিয়েন্স আছে, বেসিক যে জ্ঞানটা আছে বা এক্সপিরিয়েন্স আছে টাইপের, তো সেটা হলে কিন্তু আপনারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আবেদন করতে পারবেন। সব থেকে যে বড় পদ হচ্ছে সেটা হচ্ছে অফিস সহায়ক বিশতম গ্রেডের আট হাজার থেকে দুইশো টাকা পর্যন্ত বেতন স্কেল, উনপঞ্চাশটি পদ কিন্তু ফাঁকা আছে। আপনি যদি আবেদন করতে চান অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন শুধুমাত্র এসএসসি পাশ করেই। তো এখানে দেখতেই পাচ্ছেন কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ শুধুমাত্র এসএসসি পাশ করে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। আর যাদের কম্পিউটার দক্ষতা আছে তারা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদন করতে পারবেন। তো আমরা এখান থেকে এই বিষয়গুলো দেখলাম। এখন আমরা দেখবো এখান থেকে আবেদনের যে প্রসেসটা, কত টাকা পেমেন্ট ফি দিতে হবে, কিভাবে আবেদন করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পাশাপাশি আপনারা চাইলে আমাদের থেকে আবেদন করতে পারবেন, সে বিষয়টাও আমি আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করব।
সো এইখানে আপনার আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদনটা করতে পারবেন। বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। তো এখান থেকে আমরা যে বিষয়টা দেখবো এর পরবর্তীতে, আপনি যদি নিজেরা আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদের ক্রোম ব্রাউজারে আসতে হবে। আসার পরে এখান থেকে M O H A Moha Teletalk T E L E T L কি Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। সো আজ যদি আপনি আমাদের থেকে আবেদন করে নিতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one double seven five eight three zero three one two, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনার আবেদনটা নির্ভুলভাবে, নিখুঁতভাবে, সুন্দরভাবে আবেদনটা করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির সার্কুলারের আবেদন করে দিই অনলাইনের মাধ্যমেই। তো আপনি চাইলে আমাদের মাধ্যমেও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। সো এই হলো বিষয়, যারা আবেদন করবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা নিজেরা আবেদন করবেন তারা এখান থেকে M O H A Moha Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো আবেদনটা হচ্ছে আপনার তিন তারিখ থেকে শুরু হয়েছে, অর্থাৎ এখান থেকে আবেদন পূরণ ফি জমা দান শুরু হয়েছে তিন তারিখে শুরু হবে, এখনও তিন তারিখ আসেনি, তো তিন তারিখে কিন্তু শুরু হবে। তো এটা আবেদন চলবে হচ্ছে তেইশে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ হচ্ছে নভেম্বর, আজকে হচ্ছে দুই তারিখ নভেম্বর মাসের, এটা হচ্ছে আপনার চলবে হচ্ছে সামনের তেইশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। তো আবেদন শুরু হবে আর একদিন মাত্র সময় আছে, এরপরে কিন্তু আপনাদেরকে আপনারা কিন্তু আবেদনটা করে নিতে পারবেন আমাদের মাধ্যমেও। তো এই হলো বিষয়, যারা আবেদন করবেন করতে পারেন। এখান থেকে বেতন স্কেল যদি আমরা দেখাই, এক দুই ও তিন নং কর্মী পদের জন্য একশো বারো টাকা, এবং এখান থেকে নিচে যে পদটা আছে অফিস সহায়ক পদ আছে, এটার জন্য পঞ্চাশ টাকা পেমেন্ট ফি দিলে আপনারা আবেদনটা করতে পারবেন। এখান থেকে আবেদনের যে প্রসেস সেটাও কিন্তু দেওয়া আছে। সো যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করতে পারবেন। এই হলো মূলত ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। নেক্সট যে কোনো সার্কুলারের জন্য আমরা সবার আগে ভিডিও তৈরি করব, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।